আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর গুণবাচক নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হঠাৎ কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে এই দোয়াটা পাঠ করে নিন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে যে দোয়া পাঠ করে রাজত্ব চেয়ে নিয়েছিলেন, অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার প্রিয় চারটি বাক্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যাদের নামাজ পড়তে ভালো লাগে না, তারা এই দোয়াটা পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নামাজ শেষ করে এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। মাথার উপর ডান হাত রেখে আল্লাহ তাআলার গুণবাচক নামটি প্রত্যেক নামাজের পর সাতবার পাঠ করুন, মাথার সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। নিজে একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। ছোট ছোট আমলে অনেক বড় বড় ফজিলত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। মৃত ব্যক্তিকে কবরে রাখার দোয়া অবশ্যই শেয়ার করবেন। যারা জানে না, আপনার শেয়ারের কারণে তারা শিখতে পারবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সপ্তাহে দুদিন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি সামই, অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, প্রতিদিন পাঠ। ইয়া বাসিতু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদেরকে সারাদিনের নিরাপত্তা দান করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিজে জানুন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে শিরিকের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। সকল প্রকার খারাপ লোভ থেকে বেঁচে থাকার দোয়া অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সন্তানের মাথায় হাত রেখে দোয়াটি একবার পাঠ করুন, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের এই ছোট্ট আয়াতটুকু বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে ক্যান্সারের মতো বড় বড় রোগ থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোরআনের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই একবার পাঠ করবেন, একটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো বিপদে এই আমল করলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে এবং ওই বিপদ থেকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল প্রকার অভাব অনটন দূর করার জন্য এই দোয়া পাঠ করতেন। অবশ্যই একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কবর জিয়ারত করার নিয়ম হয়তো অনেকেই জানে না, আপনার একটা শেয়ারের কারণে জানবে, শিখবে, আমল করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার রহমত চাওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আপনার উপর বারবার জুলুম অত্যাচার করছে, এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে ইনশাআল্লাহ। আপনি নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি সূর্য ওঠার আগে এই নামটি 41 বার পাঠ করবে, ওই ঘরে এত পরিমাণ টাকা আসবে যে সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনার সন্তানকে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করে ফু দিন, আপনার সন্তানের উপর কোনো ধরনের খারাপ কিছুর নজর লাগবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পানি পড়া দিয়ে 3 দিনের মধ্যে যে কোনো ধরনের জাদু নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা যে দোয়া পাঠ করতেন, অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া কারিমু, ইয়া রাকিবু, ইয়া মুজিবু। আপনার সন্তান যখন ঘুমিয়ে পড়বে, একটি দোয়া পাঠ করে ফু দিন, আপনার সন্তান যা পড়বে তা সারা জীবন মনে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তো আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার কালেমা তয়্যব পাঠ করবে, কিয়ামতের দিন তার চেহারা থাকবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ। ঝড়ের গতিতে শেয়ার করে। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। যে কোনো মোনাজাতে মহান আল্লাহ তাআলার পাঁচটি নাম পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।